5 ঘন্টা ধরে হিন্দমোটরে একটি আবাসনে এক ব্যবসায়ীর ঘরে ইডি হানা। সাত সকালেই ইডি হানা। তিনটি গাড়ি করে পাঁচজনের আধিকারিক ও ছজন কেন্দ্রীয় বাহিনী নিয়ে হানা দেয় ইডির আধিকারিকরা। ব্যবসার পাশাপাশি ওই ব্যক্তি কোনো বেসরকারি সংস্থার সঙ্গে যুক্ত ছিলেন বলেই সূত্র মারফত জানা যায়।
और इसमें क्या है, रुको। नाम आपको सामने मिलेगा। ये है ब्लॉक 2B और ये ब्लॉक।
স্থানীয় তো বাসিন্দা আপনি, হিন্দমোটরে কি শুনলেন?
হিন্দমোটরে আজকে সকালেই শুনেছি যে এখানে আবার ইডি সিবিআই হানা দিয়েছে। তা হিন্দমোটর ইউকো ব্যাংকের উল্টো দিকে যে বড়াল দ্বারা যে ফ্ল্যাট করেছে তার ওই ফ্ল্যাটেই। এবার ব্যাপারটা হলো আমরা আতঙ্কিত যে হিন্দমোটরে এটা প্রথম নয়, এই নিয়ে অনেকবার হিন্দমোটরে বিভিন্ন জায়গায় ইডি সিবিআই আসছে। তা এইভাবে আমরা দেখছি যে বা এক দামে চড়া দামে প্রমোটারদের কাছ থেকে ফ্ল্যাট কিনে এই সমস্ত দুর্নীতিগ্রস্ত লোকেরা এখানে গোপনে বসবাস করছে। সাধারণ এলাকার মানুষ আমরা জানতে পারছি না। আমরা এই যার বাড়িতে এসছে আজকে ইডি সিবিআই লাচ্ছাজি, তাকে আমরা মানে চিনি, মুখ চেনা তার, কিন্তু উনি অত্যন্ত সাধারণভাবে থাকে, একটু সাধারণভাবে থাকে, কিন্তু আমরা বুঝতে পারিনি যে উনি এই ধরনের একটা ঘটনার অভিযুক্ত। কিন্তু আমরা আতঙ্কিত এবং সাধারণ মানুষরা এদের জন্যই কম দামে ফ্ল্যাট কিনতে পারে না। ফ্ল্যাটে ইডি সিবিআই এসছে, ফ্ল্যাট কিনতে পারে না এরা তো মানে অধিক দামে ফ্ল্যাট কিনে নেয়, এক দামে ফ্ল্যাট কিনে নেয়।
না না, ফ্ল্যাট কিনতে পারে না কেন?
এই ধরনের লোকেরা হিন্দমোটরে ভরে গেছে, যার জন্য সাধারণ গরিব বাঙালি মানুষেরা ফ্ল্যাট কিনতে পারে না। এরা কোথা থেকে উড়ে এসে জুড়ে বসে বসে এবং অনেক টাকা দামে ফ্ল্যাট কিনে নেয়, 50 লাখ, 70 লাখ, 80 লাখ, 1 কোটি দামের টাকা দামে ফ্ল্যাট কিনে নেয়। আর সাধারণ গরিব মানুষ এখানে ফ্ল্যাট কিনতে পারছে না এই চড়া দামের জন্য।
স্থানীয় বাসিন্দা
স্থানীয় বাসিন্দারা আমরা আতঙ্কিত, কোথায় কি আবার এরকম ধরনের ঘটনা ঘটবে, আমরা তাই নিয়ে আতঙ্কিত।
আপনার নামটা বলুন।
আমার নাম নিতাই দাশগুপ্ত।